এবছর প্রত্যেক বর্ষার টাইমে এরকমই হয়, চাষিরা ধান লাগিয়ে মানে কি বলবো আর ফলনটা আর পায় না, খুব খুব দুঃখ। এসেছি আমি আজকে। নমস্কার বন্ধুরা, TR Roy ব্লগে সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম আজকে আবার একটা ব্লগ বা একটা ভিডিও নিয়ে, তো তোমাদের সাথে একটু শেয়ার করব। এই যে দেখো, আমি মাঠে চলে এসেছি। তো কতটা ক্ষতি হয়ে গেছে চাষিদের এবার, এতটা বন্যা চলে এসেছিলো, ধান সবে লাগানো হয়েছিল। তো দেখো ধানগুলো সব মরে গেছে। তো থামো, তোমাদের আগে আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। যে দেখো কতটা বন্যা এসেছিল, এই যে এতটা উপরে উঠে গিয়েছিল। দেখো ঘাসগুলো সব মরে গেছে। আর এইবার চাষিদের খুব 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 ক্ষতি। দেখো পুরোটা জল ভর্তি ছিল। ওই যে সামনে যে পোলটা দেখা যাচ্ছে, পোলটা পার হয়ে আমাদের জমি রয়েছে, সেই দিকেও তো এখনো জল আছেই, জল ধীরে ধীরে টানছে। খুব। আর এটার সাথে রয়েছে সামনে একটা পুকুর, তোমরা হয়তো ওদিকটা একটু লক্ষ্য করো। এই যে গাছটার এদিকটা দেখো জল আছে, জল কিন্তু ধীরে ধীরে টানছে। ওই দিকটা পুরোটা ডুবে গিয়েছিল, পুরো ভর্তি হয়ে গিয়েছিল, এতটা জল। দেখো সে ধান টান সব মরে গেছে। এটা সবে লাগানোর মানে ধান লাগানোর চলছিল, তো আল টাল ঝোড়া টোড়া সব কমপ্লিট। তো যাই হোক, এরা লাগায়নি, এরা বেঁচে গেছে, নাহলে আফসোস করতে হতো। আফসোস করা ছাড়া আর কোনো কিছু করার উপায় নেই। জল কিন্তু এখনও আছে।
এখনও কিন্তু জল ভর্তি, দেখো পুরোটাই জল আছে। ধীরে ধীরে এই দিকটা টানছে, মানে বেশি জোরে কিন্তু টানছে না জলটা। তো বন্ধুরা, আমি এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়ি যেতে হবে। মানে যেদিন বন্যা ছিল বা যতদিন ছিল ততদিন আমি আসতে পারিনি, কারণ হচ্ছে বড় বড় জোক আছে, বেশি নামা যাবে না, সেই জন্য এখন বন্যাটা একটু করে টানছে। সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের একটু দেখানোর চেষ্টা করব, জানি না কেমন কি, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করলাম। আর এদিকে দেখো ধানগুলো খুব সুন্দর লেগেছে। আমি এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়ি যেতে হবে, সন্ধ্যা লেগে গেছে। পুকুরটা বেশ সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি কিছু ভুল হয়ে যায় অবশ্যই তোমরা নিজের মনে করে ক্ষমা করে দেবে আমাকে। দেখো কত সুন্দর লাগছে দেখতে বিকাল টাইম, সত্যি খুব ভালো লাগছে। আর এই যে আমার মেয়ে, যাচ্ছি রে এদিকে রে। ভিডিওটা আমি শেষ করছি এখানে, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। ততক্ষণে আমার সকল বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।